আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা মা লা ইয়ালামুন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। অর্থ, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। Morning Bird আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত বক্তব্য সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত হতে আগত আমার প্রিয় ভাই ও বোনেরা এবং অভিভাবকগণ, আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাকে Morning Bird আইডিয়াল স্কুলের পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো নামাজের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা তৌফিক দিলে উক্ত বিষয়টি নিয়ে সংক্ষিপ্তভাবে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আমার বিষয়টিকে দুটি ভাগে বিভক্ত করেছি, এক নম্বর নামাজের গুরুত্ব, দুই নম্বর নামাজের ফজিলত। তো চলুন প্রথমে নামাজের গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করা যাক। মুহতারাম হাজিরিন, ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ। কুরআনে আল্লাহ পাক একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, একশত একুশ বার নামাজের কথা উল্লেখ করেছেন। কোরআনে বর্ণিত রয়েছে হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, অর্থাৎ তোমরা সমস্ত নামাজের প্রতি সতর্ক হও, বিশেষ করে মধ্যবর্তী রাতের নামাজের ব্যাপারে। অন্য এক আয়াতে বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো ও যাকাত দাও। প্রিয় উপস্থিতি, ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটি স্তম্ভের উপর, তার মধ্যে একটি হচ্ছে নামাজ। হাদিস শরীফে হাদিস শরীফে বর্ণিত রয়েছে মুফতাহিল জান্নাতিস সালাহ, অর্থাৎ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য, আর ইবাদত বন্দেগীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। নামাজই একমাত্র মানুষকে সর্বপ্রকার অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আর বর্তমান জামানায় আমাদের অবস্থা, আমাদের সমাজের মধ্যে যে পরিস্থিতি, সে সকল পরিস্থিতি থেকেও রক্ষা করতে পারে। প্রিয় উপস্থিতি, এমনইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো সমস্যায় পড়ে যেতেন, তারা সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন। সুতরাং একটি চাবি ছাড়া যেমন তালা খোলা অসম্ভব, ঠিক তেমনই নামাজ ছাড়াও জান্নাতের দরজা খোলা অসম্ভব। এবার চলুন দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। নামাজের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঠিকমতো নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তার পিছনে সকল গুনাহ মাফ করে দিবেন, তা জান্নাতের দরজাসমূহ খুলে দিবেন এবং জাহান্নাম হারাম করে দিবেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, নিয়মিত নামাজ আদায়কারীকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নম্বর, রিজিকের অভাব দূর করে দিবেন। দুই নম্বর, কবরের আযাব মাফ করে দিবেন। তিন নম্বর, আমলনামা ডান হাতে দিবেন। চার নম্বর, পুল বিদ্যুতের গতিতে পার করে দিবেন। পাঁচ নম্বর বিনা হিসাবে জান্নাতে পার করাবেন। এমনইভাবে দিনের পর দিন, রাতের পর রাত নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বলে শেষ করা যাবে না। তাই আমি পরিশেষে বলতে চাই, চলুন আমরা সকলেই একাগ্রতার সাথে নামাজ আদায় করি এবং যারা নামাজ আদায় করে না তাদের সকলকে নামাজের প্রতি আহ্বান করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।